বিষ্ণু ইসা ইসলাম প্রতিদিন ফজরের নামাজের পরে মা নামাজের পরে ও ইন্দামা ফেরা সিহা রাতে যখন বিছানায় যাবেন এই দুই হাতকে কে একত্রিত করে সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন নাস পড়তেন পড়ে হাতে ফু দিতেন সাহি হাদিস ফু দিয়ে এই ফু দেওয়া হাতটা সারা দেহের মধ্যে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক ফ্রম ইউর লর্ড ফ্রম দ্য ব্যাড আইস এভিল আইস সব হিংসুকের চোখ থেকে হিংসা থেকে সব জাদুটুনা থেকে সব ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি প্রোটেকশন চাইলেন কার কাছে সকালবেলা যদি এই তিনটা সূরা পরে ফু দেন এটাকে আরবিতে বলে কুল আসালা আসা কারণ এই তিনটা সূরা শুরুতেই কুল আছা না নাই কুল হুল আহা কুল রব্বুল ফালকুল ফালাক কুল রব্বিন নাচ নাস জন্য তিনটাকে আরবিতে বলে কুল আসালা আসা মানে তিন কুল কি বলে তিন কুল সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস হজরের পরে মাগরীবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে ফু দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটা আমল করা যাবে না আবার মা এসে বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনবী বলতেন তুমিও সূরাতুল ইখলাস সূরাতুল ফালাক সূরাতুল নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবীর প্রতিদিনকার একটা আমল দৈনন্দিন একটা আমল আবার একবার সিজদায় পড়ে আছেন হঠাৎ করে আকরাব একটা বিচ্ছু পোকা কে কামড় দিল এটাও সাহি হাদিস প্রচন্ড ব্যথা পোকার কামড় যারা খেয়েছেন তারাই জানেন ব্যথা কেমন বেশি না কম বিচ্ছু চিনেন তো কি বলে না বিচ্ছু কয় এই বিচ্ছু পোকা কামড় দিয়েছে প্রচন্ড ব্যথা পেয়েছে বিশ্ব নবী বিষ্ণ বললেন লাহে আলা আকরব এই বিচ্ছুর উপর আল্লাহন মুসল্লিও সিনে না নবীও সিনে না কামড় তো দিয়ে বসছে বিষ্ণু বললেন লবণের পানি গরম দাও লবণের পানি আনা হলো বিশ্বনবী বললেন আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন আল্লাহ আকবর এই জন্য সুরাত এটা যেন আমাদের কার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমল নামা সব পূর্ণ করে দিবে কে এই মাক্কি সুরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নজুল কেন নাজিল হলো শুনতে মনে চায় কষ্ট হচ্ছে না তো আলোচনা কি কঠিন হচ্ছে না সহজ আন্ডারস্ট্যান্ডেবল বোধগম্য হচ্ছে বোঝা যায় না বোঝা যায় আলহামদুলিল্লাহ পড়েন মক্কার লোকেরা এসে বিশ্ব নবীরে ধরলো ইয়া মাহমাদ

মিজানুর রহমান আব্বার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল আবিদিন তার বাপের নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল আবিদিন ইবনু মাকরাম এটা আমার নসব নামা আপনার নাম কি জালাল ভাই বাবার নাম এন্তজালিব এর বাবার নাম বুঝলে গেছি হ্যাঁ ইনসাফ আলী তার বাবার নাম খাই আমি তো কম পক্ষে বলছি নাকি বিশ্ব নবীর বাবার নাম আবদুল্লাহ তার বাবার নাম আব্দুল মুতালিব তার বাবার নাম হাসেম তার বাবার নাম আব্দে মানাফ তার বাবার নাম কিলাব তার বাবার নাম কুসাই তার বাবার নাম মোর্রা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিস আলাইহিস সালাম তার বাবার নাম আদম আলাইহিস সালাম ফিফটি জেনারেশন পঞ্চাশটা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী নবী আদমের সাথে মিলে গেছে পড়েন সুবাহান আল্লাহ তার মানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিব ইবনে হাসেম ইবনে আব্দে মানাফ ইবনে কিলাব ইবনে মোর্রা এইভাবে বিশ্ব নবীর নসব নামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মদ বাইন লানা নাসাবার অব্বিক তোমার আল্লাহর নসব নামাটা ক তোমার আল্লাহর বাবার নাম কি ওনার বাবার নাম কি ওনার বাপের নাম কি ওনার বাপের নাম কি তার বাপের নাম কি এরা মনে করছে আল্লাহর নসব নামাজ নাজুবিল্লা পড়বেন না ও মোহাম্মদ সবসময় আল্লাহর কথা বলব আল্লাহর দাওয়াত দাও আল্লাহর সেজদা দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসব নামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদেনা জিব্রাইল বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সূরা আরশের উপর থেকে নাজিল করেছে কে আল্লাহ ও নবী ওদের মুখের উপরে আপনি শক্ত ভাষায় বলে দেন

আল্লাহু সামাদ তনি ও মুখাপেক্ষী لم یলিদ ওয়ালাম ইউলাদ জন্ম দেয় নাই কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ গোটা বিশ্বে তার মতো কেউ না তিনি তার মতো কাফেররা তো টাসকি খেয়ে গেছে সুবহানাল্লাহ পড়া আবার এর শানে নুজুলে আরেকটা বর্ণনা পাওয়া যায় মুশরিকরা এসে বলল ইয়া মুহাম্মদ বাইয়িন না জিনসা রব্বিক তোমার রব কি দিয়ে তৈরি বলো ও আমরা মানুষ মাটির তৈরি ফেরেস্তারা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্র গুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদবা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহু আমিন জাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহুয়া মিন খাশাব নাকি কাট দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব নবীর কাছে তখন জিব্রাইল আয়াত নাজিল করলেন আর বললেন নবী ওদের প্রশ্নের জবাব আপনি এই সুরা দিয়ে পড়েন আর বলেন কুল আহাদ আল্লাহুস্ সামাদুলম ইয়ালিদ

ও মাই মেসেঞ্জার সে বলো কুল মানে কি বলো কুল মানে বলো হে নবী আপনি বলেন আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি কুল হু আল্লাহ নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ বলছেন ইন্নানি أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري إنني أنا الله أمي لم الله تنكي জোরে বলেন আল্লাহর নামটা মুখে নিতে কেমন লাগে আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভালো লাগে প্রাণ ভরে যায় হৃদয় শীতল হয় ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে ডাক দেন বলেন আল্লাহ আর জোরে আল্লাহর ডাকে বলেন ইয়া আল্লাহ গলা ফাটিয়ে ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে কথা কন আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতো দাদা থাকলে দাদা রাখতো কিন্তু আল্লাহর কি বাবা আছে দাদা না না আল্লাহর পিসুর আছে অনেকের নাম পিসাবুজুরে রাখে আছে না নাই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিদ হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম রাইখা দেন পরে বলে যে পিসের নাম রাখছিল নাগাইশের পিসাব মোস্তাক ফয়দি সাহেব নাম রাখছিল আমার ছেলে আছে না নাই আল্লাহর এরকম পিস সাহেব আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি এজন্য আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সুবাহান আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তোলেন শুনছেন বাংলাদেশে কত মানুষ ষোলো কোটি সতেরো কোটি আঠারো কোটি কইতে থাকেন বিশ কোটি নিয়ে আসেন আসলে কয় কোটি আঠারো কোটি মনে হয় বর্তমানে ষোলো কোটি তো অনেক আগের হিসাব আঠারো আঠারো কোটি মানুষ এই দেশে এই আঠারো কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন কথা না আমেরিকাতে এত বড় মহাদেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমনকি ফেরাউন সেও সে আল্লাহ বলে ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী আসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাস এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লায় বলেন ঠিক কিনা তার মানে বিশ্ব ছিলেন মুজাহেদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবু জাহেদ মুসালাইসাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাই সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লে বলেন ঠিক কি না কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যেই যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যেই ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এই জন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাও তার নাম আল্লাহ রাখে নাই সে তার নাম দিছিল। আমি তোমাদের বড় রব কিছিল ফকলা না রব্কুমুল আল্লাহ বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্বু কুমুল আলা তোকে বড় রব কিন্তু আমি আল্লাহ এটা কইছে কথা বলে তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে এজন্য আল্লাহ বলেন গোলাম আমার আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোন সমস্যা নাই সুবাহ আল্লাহ আমি দাহ্মান আই এম ফালা উল হস আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লাহ মাইন্ড করে কথা কন ওনারা আল্লাহ বললেও উনি খুশি ওনারা রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বোঝা গেল আল্লাহ হচ্ছে ওনার জাতি নাম কি নাম? কথা বলেন? আর সিফাতী নাম আছে। সুন্দর সুন্দর আর 99টা নাম আছে না নাই? আছে। বিশ্বনবী বলেন ইননা লিল্লাহি 99 اسماء। আল্লাহ নাম ছাড়া আল্লাহর আর 99টা চমৎকার चमत्कार নাম আছে। মান আহসা খালাল জান্না যেই নামগুলো সিনার ভেতরে রাখবে জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে? তার মানে বুঝা গেল ওনার আসল নাম আল্লাহ চিল্লায় বলেন আসল নাম কি আরো জোরে বলেন আসল নাম কি আবার আল্লাহ নামটা এত মজার নাম এই নামের চারটা অক্ষর প্রতিটা অক্ষর যদি আলাদা করেন কোরআনের পরতে পরতে পরিচয় আছে না নাই আল্লাহ লেখতে কয়টা অক্ষর সবাই বলেন আলিফ লাম লাম হা সবাই বলেন আলিফ আলিফ আরো জোরে আলিফ আলিফ লাম লাম আল্লাহ দিয়ে আল্লাহ কোরআনের পরিচয় দিয়েছেন আল্লাহ নূর সমি মসলু নূরিহি কামিশ কাতিং ফি হামিস বাহান আল্লাহ এবার আলিফ লাম লাম হা আলিফ বাদ দিলে থাকে লিল্লা লিল্লা দিয়ে পরিচয় আছে না নাই লিল্লা হি মাফিস মাচি মফি অহুিকুল্লি সেই আলিম এবার লামটা যদি কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে কোরে নে পরিচয় আছে না নাই একটা দুইটা كتبن له الملك وله الحمد وهو على كل شيء قدير এবার লাহুর লাম ও যদি বাদ দিয়ে দেন থাকে হু হু দিয়ে কোনো পরিচয় টরিচয় নাই এটা দিয়ে পরিচয় আছে পড়েন হু আল্লা হুল্লা ইলা হু আলিমুল সাহাদতি হো আরহিম চিল্লে পড়েন আল্লাহ একবার আর জোরে আল্লাহ একবার আবার এই নামটা এমন নাম যেন আমরা বিপদে পড়লে জপি পেটে বেথা হলে ডাকি কারে ডাইরিয়া হইলে ডাকি কারে ছুটলে ডাকি কারে ভূমিকম্পে ডাকি কারে বন্যা শুরু হইলে ডাকি কারে ফিলফুল কিذا আল্লাহ মখলিসিন লাহুদ দীন ফাল্লামা নজ্জাহুম ইলাল বাররি হুম ইউশরিকুন আল্লাহ বলে আমার কিছু গোলাম আছে সাগরের মাছখানে যদি তুফানে pore amare dake

কথা কি ঈশ্বরী ভগবানের আপনাদের এখানে আসার সময় মনে হয় দেখলাম ভগবান হাই স্কুল বা প্রাথমিক বিদ্যালয় ব্রাহ্মণপাড়া পাড়া কি নাম ভগবান হাই স্কুল ভগবতী নাই নাই আহা ওদের ভগবান হয় ওদের ভগবতী হয় ওদের গড হয় ওদের গডেস হয় ওদের ঈশ্বরী হয় ওদের ঈশ্বর হয় আল্লাহর কোনো পরিবর্তন আছে নাকি বলেন আল্লাহ একজন তার কোনো পরিবর্তন নাই আমরা বললাম আল্লাহ বুঝেছি তোমার অনেক ক্ষমতা তোমার নামটা বড় মধুর নাম অক্ষর আলাদা করলেও পরিচয় পাওয়া যায় তোমার আসল নাম আল্লাহ কিন্তু এই যে তুমি আল্লাহ তুমি কতদিন ধরে আল্লাহ কতদিন কবে থেকে আছো কতদিন থাকবা প্রশ্ন আসে না নাই মাঝে মাঝে প্রশ্ন আসে না উনি কয়দিন ধরে আসে কতদিন ধরে ওনার এত ক্ষমতা কতদিন পর্যন্ত ওনার এই ক্ষমতা কন্টিনিউ করবে প্রশ্ন হয় হয় না কথা বলেন সে উত্তর আল্লাহ দিলেন আল্লাহ বললেন হুয়াল্লা ওয়াল্লাহ ফের্ রুয়াল বাতেন আলি মাল্লা বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন কাল থেকে আমি আল্লাহ আছি শেষহীন সীমানাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো তিনি কবে থেকে আছেন সূচনাহীন অতীত না প্রথম থেকে না সূচনাহীন অতীত ভালো ব্যাখ্যা হচ্ছে সূচনাহীন প্রথম থেকে বলে আল্লাহ এটাই বুঝালেন সূচনাহীন অতীত এমন অতীত যেটার সূচনা নাই আবার এমন ভবিষ্যৎ যেটার শেষ নাই তার মানে প্রথমেও তিনি শেষেও তিনি প্রকাশেও তিনি গোপনেও তিনি জরে কন ঠিক কিনা প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনেও আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শে শে ও আকাশে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গন্তার নামে গায় আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হাম দে বারি তালা সুবানলা পড়েন প্রথমেও তিনি শেষেও তিনি আজানেও তিনি একামতেও তিনি আজানের প্রথম শব্দ কি জোরে বলেন আবার একামতের শুরুতে উনি আসে না নাই আবার জিল হজ মাসে ঈদ উল সময় যখন আমরা কোরবানি করি তখন কার নাম সুরিটা জবাই দেওয়ার সময় কি বলি আবার জিকির করি কার নামে তার মানে আজানে আল্লাহ আল্লাহ একামাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে আল্লাহ আল্লাহ জিকিরে আল্লাহ আল্লাহ ঠিক কিনা বলেন আজানে আল্লাহ আল্লাহ একমাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে আল্লাহ আল্লাহ জিকিরে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুণগান তার নামে গায় আমরা ও গাহি তালা হামদে বারি আলা হামদে বারি তালা হামদে বারি তালা চিল্লাই পড়েন আল্লাহ আকবর আরো জোরে আল্লাহ আকবর আবার তিনি এমন সত্তা যার কোনো ঘুম নাই তন্দ্রা নাই সারাদিন কাজ করার পরে রাত্রিবেলা আমরা ঘুমিয়ে যাই আল্লাহ ঘুমাই নাই বলে লা হুহু সিনা চুওয়ালা নাউম নেভার স্লিভস নর স্লাম্বার ওভারটেক্সিং ঘুমো নাই তন্দ্রাও নাই সোভান আল্লাহ দাদা মুসা আলাই সাল্লাম বললেন আল্লাহ সারাদিন কাজ করার পরে আমরা ঘুমিয়ে যাই আইয়াক লিবুখান আপনার কি ঘুমে ধরেন না। লিবু খান ঘুম কি আপনাকে পাকড়াও করে আপনার কি ঘুমে ধরে না আমি তো সারাদিন ছাগল চড়াই বন ইসরায়েলের মধ্যে দাওয়াতি কাজ করি ক্লান্ত শ্রান্ত শরীর রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে আপনার কি ঘুমে ধরে না শুনতেছেন মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে তাকবির দেন লিল্লা হে তাকবির আরো জোরে পড়েন লিল্লা হে তাকবির আল্লাহ আপনার কি ঘুমে ধরে আল্লাহ বললেন মুসা তুর পাহাড়ের উপরে দাঁড়াও দুইটা গ্লাসের ভেতরে পানি নাও পানি নিয়ে তুর পাহাড়ের উপরে ঠায়ে দাঁড়িয়ে থাকো সৈয়দানুসাল্লাহিস পানি ভর্তি দুইটা গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন আবার জিজ্ঞেস করতে শুরু করলেন আল্লাহ আপনার কি ঘুমে ধরে আল্লাহ বললেন নো টক নো মুর কোশ্চেন কোনো কথা নাই দাঁড়িয়ে থাকো সৈদানব মু্লাহিসাল্লাম দাঁড়িয়ে রইলেন এক ঘন্টা পরে আবার আল্লাহরা জিজ্ঞেস করলেন আল্লাহ আইয়া কলিবু কান্নাও আপনার কি ঘুমে ধরে আল্লাহ বলে কথা বলা যাবে না নো টক নো মুর খুশচেন দাঁড়িয়ে থাকো তিন ঘন্টা পরে আবার বললেন আল্লাহ আপনার ঘমে ধরে কি আল্লাহ কিছু বারানা না। র মুসাল্লাহি সাল্লাম বললেন আল্লাহ জিজ্ঞেস করলাম কি করতে কইলেন কি

ঘুমের হয়ে হয়ে পড়ে যায় যায় ভেঙে ভেঙে আল্লাহ ডেকে বললেন ও মুসা বেশি কিছু দেই নাই কেবলমাত্র শুধুমাত্র দুইটা পানি ভর্তি গ্লাস হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম ঘুমের কারণে হেফাজত করতে পারো মাত্র দুইটা গ্লাস ঘুমের কারণে বাঁচাতে পারো না আমি যদি এরকম ঘুমিয়ে যেতাম চন্দ্রের সাথে সূর্য লেগে সূর্যের সাথে আরেকটা গ্রহ লেগে মহাবিশ্বের সবকিছু এরকম গ্লাসের টুকরার মতো হয়ে যেত আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে অনেকের ঝিমুনি ধরে তন্দ্রা ধরে নাই চিল্লাই বলেন সুবাহ আল্লাহ তাহলে আল্লাহর ঘুম নাই আল্লাহর চন্দ্র নাই আল্লাহর আগে কেউ নাই আল্লাহর পরে কেউ নাই তিনিই প্রথম তিনিই শেষ তিনিই প্রকাশ্য তিনিই গোপন এই আল্লাহ বললেন কুল্হু আল্লাহ আহাদ তিনি হলেন এক লাওকানা ফিহিমা হিমা আল ইহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা আল্লাহ ছাড়া অন্য কেউ যদি রব হতো একাধিক যদি খোদা হত মারামারি বেড়ে যেত জোরে কোন ঠিক কি না কুলহু আল্লাহ আহাদ আল্লাহ হচ্ছেন এক এবং অদ্বিতীয় তিনি একক তিনি অদ্বিতীয় তার তার কোনো নেই তিনি নাম নাম হচ্ছে কি কথা বলেন মানে একক যার ক্ষমতায় কোনো ভাগাভাগি নাই আল্লাহ যদি দুইজন হইতো সুবিধা হইতো না অসুবিধা অসুবিধা কথা বলেন অসুবিধা এক আল্লাহ বলতো তুমি এইভাবে করেছ এতদিন আমার ক্ষমতা আছে আমি ওইভাবে শুরু করে দিব তুমি সকাল বেলা পূর্ব দিক থেকে সূর্য উঠাও কালকে থেকে আমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাবো ঝামেলা আছে না নাই তার মানে ঝামেলা বেড়ে যেত আমাদের বাংলাদেশে দুইটা পরিবার তাই না ক্ষমতায় হয় ওনারা নয় ওনারা বুঝতেছেন কষ্ট হচ্ছে মনে হয় হয় ওনারা নয় ওনারা দুইটা না যদি একটা হইতো এক রাজা আমগো রাজা কয়জন কথা কন বাংলাদেশের রাজা একজন তাহলে মারামারি হইতো হরতাল ঠেলা ঠেলি গদিলে কিলা গেলি শান্তির বাংলাদেশ হতো ঠিক কি না সৌদি আরবে এক রাজা যদিও এই মনার্কি সিস্টেম রাজতন্ত্র ইসলাম সাপোর্ট করে না ওদের অনেক অপকর্ম আছে তারপরেও আমাদের দেশের চেয়ে সুখ শান্তি বেশি না কম কারণ রাজা কয়জন এজন্য আল্লাহ বললেন আমি হলাম এক রাজা মহারাজা আমার নাম আহাদ আমার নাম কি এজন্য আল্লাহ বললেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন আল্লাহু সামাদ আমি অমুখাপেক্ষী মানে আমি কারো কাছে চাই না আল্লাহ কারো কাছে চায় না কি না আমরা চাই কার কাছে আল্লাহর কাছে কথা বলেন আল্লাহর কাছে আমরা বিপদে পড়লে ডাকি কারে আল্লাহ ডাকে কারে আল্লাহ কেউ ডাকে কারণ অমুখাপেক্ষী অফুরন্ত ধন মালিক পৃথিবীর সব মানুষগুলো যদি এক ময়দানে দাঁড়ায় তাদের যত চাহিদা আছে সব যদি আল্লাহরে বলে আল্লাহ গাড়ি দাও বাড়ি দাও নারী দাও ক্ষমতা দাও এটা দাও সেটা দাও সব যদি আল্লাহর কাছে চাইতে শুরু করে আল্লাহ যদি সব দিয়ে দেয় তারপর ওনার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর জোরে পড়েন সুবাহান আল্লাহ এজন্য তিনি হলেন সামাদ আমরা সবাই আল্লাহর কাছে ঠেকা কিন্তু তিনি কারো কাছে ঠেকা না আমরা সবাই আল্লাহর কাছে চাই কিন্তু আল্লাহ কারো কাছে চান না জোরে বলেন ঠিক কিনা এজন্য তিনি হলেন সামাদ এরপর আল্লাহ বললেন লামি ইয়ালিদ মিউলা তিনি জন্ম দেন নাই আবার তিনি জন্ম নেন নাই चिल्लाएं বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মুশরিকরা বলতো আল মালাইকাতু বানাতুল্লাহ ফেরেশতারা আল্লাহর মেয়ে নাউজুবিল্লাহ পড়বেন না নাউজুবিল্লাহ ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে আর আমরা বলি কুল অল্লাহ আল্লাহু আহাদ আল্লাহু কুল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুকুল্লাহু কুফুয়ান আহতার মত কেউ নাই লাইসা কামিসলিহি শাই তাার মত কেউ নাই তিনি তার মত তিনি কে চিল্লায় বলেন তিনি কে গোটা বিশ্বে আল্লাহর মতো আর কেউ আছে ক্ষমতায় তার সমান কেউ আছে মর্যাদায় তার সমান কেউ আছে তিনি যে কত বড় দাতা তার মতো দাতা মহাবিশ্বে কেউ আছে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে চিল্লায় বলেন তিনি কে সুরাটির নাম হচ্ছে সুরাতুল এখলাস কিন্তু শুধু সুরাতুল এখলাসই এই সুরার নাম নয় এই সুরার আরো চমৎকার কিছু সুন্দর সুন্দর নাম আছে এ একটা নাম হচ্ছে সূরাতুল তাওহীদ কি নাম? তাওহীদ চিল্লায় বলেন কি নাম? তার মানে এই একটা নাম হচ্ছে তাওহীদ। তাওহীদ মানে একত্ববাদ। ওয়াননেস অফ দ্য ক্রিয়েটর। স্রষ্টা যে একজন। এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে? কথা বলেন? আমাদের রব কয়জন? শ্রষ্ঠা স্রষ্টা কয়জন? একজন। এজন্য সূরার নাম হচ্ছে সূরাতুল তাওহীদ। একত্ববাদের ধারণা আল্লাহ যে একজন এই কথাটা এই সুরার ভেতরে চমৎকার ভাবে বর্ণনা করেছে কে আর তাওহিদের বিপরীত হলো শির শির